বাজারে সস্তা দামে বিক্রি হওয়া তরমুজটাও মানুষ ভিতরে চেক করে কিনে।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন এই ভিডিওগুলোর মধ্যে কিভাবে কালার গ্রেডিং করে, কিভাবে অ্যানিমেশন অ্যাড করে, কিভাবে ইফেক্ট ইউজ করে আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আশা করছি আজকের এই ভিডিও থেকে একটি কোয়ালিটিফুল ভিডিও কিভাবে এডিটিং করতে হয় জানতে পারবেন। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেল নতুন এসে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি আগে থেকে আমাদের দর্শক হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও। ওকে, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে ইনস্টাগ্রাম অ্যাপটি যদি আপনাদের কাছে না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, যদি থেকে থাকে তাহলে ওপেন করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে, দেখতে পাবেন নিচের দিকে একটা প্লাস আইকন, এটাতে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে যে ভিডিওটি এডিট করতে চান সেই ভিডিওটি নিয়ে নেব। ওকে, আমি একটা এমদাদুল ভাইয়ের ভিডিও নিয়ে নিলাম। ভিডিও সিলেক্ট করার পর নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখতে পারবেন মাঝখানে একটা তারার মতন অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। আপনি এখান থেকে সার্চ সেকশনে চলে যাবেন। সার্চ সেকশনে চলে গিয়ে এখানে লিখতে হবে ব্ল্যাক I I, ঠিক আছে? আমি যে এরকম ভাবে লিখতেছি আপনি সেরকম ভাবে লিখবেন, ঠিক আছে? লিখলে এরকম কয়েকটা এফেক্ট চলে আসবে, আপনি এখান থেকে এটাতে সিলেক্ট করবেন, ঠিক আছে? সিলেক্ট করা হয়ে গেলে আপনি এখান থেকে বের হয়ে আসবেন, ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে এদিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে দেখতে পারবেন সেভ বাটন। এই সেভ বাটনে ক্লিক করলে সেভ টু ক্যামেরা রোল মাঝখানটা ক্লিক করে ভিডিওটি সেভ করে নেবেন গ্যালারিতে। ভিডিওটি সেভ করা হয়ে গেলে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। যদি না থাকে তাহলে ডাউনলোড করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। ওকে, ক্যাপকাটটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টাগ্রাম থেকে যে ভিডিওটি সেভ করেছেন সেই ভিডিওটি নিয়ে নেবেন। নিচে দেখতে পারবেন কতগুলো অপশন, এদিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করে দেখতে পারবেন অ্যাডজাস্ট নামে একটা অপশন, এটাতে ক্লিক করে এদিকে এসে এস এস এল তে ক্লিক করে দিবেন। এই কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, এরকম ভাবে অ্যাডজাস্ট করে নেবেন সবাই। এখান থেকে ঠিক মার্ক দেখতে পারবেন, এটাতে ক্লিক করে বের হয়ে যাবেন। এখানে দেখতে পারবেন ইফেক্ট নামে একটা অপশন, এই ইফেক্টে ক্লিক করে দিবেন। ভিডিও ইফেক্টে ক্লিক করে সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সে জাস্ট ব্লার লিখে সার্চ করবেন। অনেকগুলো ইফেক্ট শো করবে, আপনি জাস্ট এই ইফেক্টটাতে ক্লিক করবেন। এটা কিন্তু একদম ফ্রি ভার্সন, কোনো প্রো নাই। এটাতে আমরা ক্লিক করে এটা ইউজ করবো, ঠিক আছে? টিক মার্কে ক্লিক করে বের হয়ে যাবেন। বের হওয়ার পর লেয়ারটাকে ভিডিওর শুরুর দিকে নিয়ে আসবেন, এটাকে ভিডিওর শেষের দিকে নিয়ে যাবেন, মানে অ্যাডজাস্ট করে নেবেন, ঠিক আছে?
এটাকে ডিলিট করে দিবেন। ওকে, আমি ডিলিট করে দিছি। সো এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে বের হয়ে যাবেন। এইখানে দেখতে পারবেন ওভারলি নামে একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করে অ্যাড ওভারলি এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে ইনস্টাগ্রাম থেকে সেভ করা ভিডিওটি নিয়ে নেবেন, এটি ক্লিক করে দিবেন। এখানে ভালোভাবে একটা অ্যাডজাস্ট করে নেবেন, যত অ্যাডজাস্ট ভালো করতে পারেন ততই আপনার ভিডিওটা খুব সুন্দর হবে, ঠিক আছে? এখানে ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, আমি অ্যাডজাস্ট করে নিছি। দেন এখান থেকে নিচের লেয়ারটাকে টেনে উপর লেয়ারের সমান করে দিবেন। ওকে, সমান হয়ে গেলে নিচের লেয়ারে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম কয়েকটা অপশন চলে আসবে। এদিকে একটু স্ক্রল করে চলে আসলে এই রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, অটো রিমুভে ক্লিক করে দিবেন। এখানে একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে আমাদের ভিডিওটির ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? অটোমেটিক ব্লার হয়ে যাবে। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন আমরা এটাকে সেভ করে নেব আমাদের গ্যালারিতে, ঠিক আছে? সেভ করা হয়ে গেলে আমরা পুনরায় আবার ক্যাপকাটটি ওপেন করব। এখন আমাদের ভিডিওর কালার গ্রেডিং করা কাজ শেষ। এখন অ্যানিমেশন অ্যাড করার পালা। নিউ প্রজেক্টে ক্লিক করে ঠিক এখন আমরা যে ভিডিওটা ক্যাপকাট থেকে সেভ করেছি ওই ভিডিওটা নেব, ঠিক আছে? ওই ভিডিওটা নিয়ে অ্যাড ক্লিক করে অ্যাড করে নেব ক্যাপকাটে। অ্যাড করা হয়ে গেলে ভিডিওর লেয়ারের উপরে ক্লিক করবেন। ভিডিওর অর্ধেকে এসে একটা স্প্লিট করব। ভিডিওর অর্ধেকে এসে একটা স্প্লিট করলাম, এদিকে এসে আরেকটা করব। ওকে, এটাকে আমরা এখন অ্যানিমেশন অ্যাড করব। এইটাতে ক্লিক করবেন, অনেকগুলো ইফেক্ট আমাদের সামনে চলে আসবে। একটু নিচে আসলে দেখতে পারবেন ফুল ইন নামে একটা অপশন, এটাতে ক্লিক করে ফুল করে দেবো, টিক মারে ক্লিক করে বের হয়ে যাব। দেন আরেকটা আছে, এটাতে ক্লিক করব, আবার ক্লিক করে আবার পুনরায় আমরা ফুল ইন ইফেক্টটাতে ক্লিক করে টিক মারে ক্লিক করে বের হয়ে যাব। ওকে, এখন অ্যানিমেশন অ্যাড করে ফেলছি। এখন আরেকটা ইফেক্ট অ্যাড করব। দেন ইফেক্ট অ্যাড করার জন্য আমরা সামনে চলে আসবো। সামনে এসে এটাতে প্রথমটাতে ক্লিক করব, লেয়ারে ক্লিক করে এখানে দেখতে পারবেন অ্যানিমেশন নামে একটা অপশন, অ্যানিমেশনে ক্লিক করে এখানে ক্যানভাতে ক্লিক করবেন। ক্লিক করে এরকম কয়েকটা ইফেক্ট চলে আসবে। এখানে প্রথমটা যেটা এটাতে আমরা ফুল করে দিব, এটাকে
ভালোবেসে সম্পর্ক স্বার্থ আমি ভালোবেসে সম্পর্ক বানাই,
ক্লিক করে বের নিয়েছি, ঠিক আছে? এখন আবার দ্বিতীয়টাতে ক্লিক করব। দ্বিতীয়টাতে আবার সেম ভাবে আমরা অ্যানিমেশন অ্যাড করব। অ্যানিমেশন অ্যাড করার জন্য আবার ক্যানভাতে ক্লিক করে এখন ফোন লাইন ক্লিক করি,
ভাই বন্ধুত্ব আমি বানাই, ভাই বন্ধুত্ব আমি বানাই না,
এটাতে ক্লিক করে আপনারে ক্লিক করে দেবো, ঠিক আছে? ওকে, আমাদের অ্যানিমেশন অ্যাড করার কাজ শেষ। এখন একটা এমসি ইফেক্টে ক্লিক করবেন, ভিডিও ইফেক্টে ক্লিক করে এদিকে চলে আসবেন। চলে আসার পরে এখানে দেখতে পারবেন নাইট ক্লাব, এখানে ক্লিক করে একটু নিচে একটু স্ক্রল করবেন। এখানে উইথ ট্রাস্ট নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে?
সম্পর্ক বানাই। স্বার্থের ভাই বন্ধু
এখন এটাকে একটু অ্যাডজাস্ট করে নিব, আপনারা আপনাদের মধ্যে অ্যাডজাস্ট করে নেবেন।
ভালোবেসে সম্পর্ক বানাই, ভাই বন্ধুত্ব।
দেন এখান থেকে এটাকে কপি করবেন।
অনেক আচ্ছা ভাই বন্ধুত্ব আমি বানাই না।
ভিডিওটি কেমন হয়েছে একটু প্লে করে দেখাই।
সম্পর্ক বানাই, স্বার্থের ভাই বন্ধুত্ব আমি বানাই না।
ক্যাপকাটের ওয়াটারমার্কটা ডিলিট করে দেব। এখন এটাকে সেভ করার ফলে আমরা সেভ করে নেব, এটাতে ক্লিক করে সেভ করে নেব, ঠিক আছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক করতে ভুলবেন না। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিও নিয়ে।